বিশ্বনবী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বন কারিও যদি পড়ে ওই কবিরা গুনা কারি ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার সৈয়দানা আবু বাকর বললেন আর সুন আলিমনি আল্লিমনি দোয়া আন আদি ফি সালাতি এমন দোয়া আপনি আমার শিক্ষা দেন যে দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিষ্ণুই বললেন পড়ো আল্লাহুম্মা ইন্নি যলামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক ইন্নাকা আনতাল গাফুরুর রাহীম সুবহানাল্লাহ পড়ে এটাও ইস্তিগফার আমরা এটা বলে দোয়া মাসুরা সালাম ফেরানোর আগে পড়ি না যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারই কি বলে

যত এস্তেক হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম এস্তেক ফার নাম কি কথা কন বোখারের বর্ণনা সাদ্দা দিবনে আউস রদি আল্লাহ আলহ বর্ণনা করেন এই সাইদুল এস্তেক ফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি এই সাইদুল এস্তেক ফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি এনতেকাল হয় ওই লোকটা জান্নাতি মুখস্থ আছে না কার কার মুখস্থ তুলেন ما شاء الله تبارك الله ما شاء الله ما شاء الله ار جادر ناي تادر اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك আজকে রাতে পড়ছেন মারা গেলে যান না তি চিল্লাই পড়াল এজন্য বিশ্বমাই বলেন আমার আগের গুনাও মাফ পরের গুণাও মাফ তারপরেও প্রতিদিন আমি সত্তর বার তো বা ফার পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি ফার পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আর জোরে পড়ে নাস্তাগফিরুল্লাহ আবার সবাই পড়ে নাস্তাগফিরুল্লাহ সব সময় তাওবা ইস্তেগফার যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সব সময় জিকির করে করে জিব্বাটারে যারা ভিজিয়ে রাখে তাদেরকেও পছন্দ করে কে আল্লাহ বলেন যিকুনু জাহরি মিনাল ক্বাওলি বিল

দোনাল জাহারে মিনাল কল চিৎকার চেঁচামেচি করে ডেকো না কার কথা আওয়াজ করে জিকির করো না এই যে আমরা মাহফিলে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে এটা তালিমান উদ্দেশ্য কি তালিমের জন্য আওয়াজ করে জিকির জায়েজ আছে কিন্তু ব্যক্তিগত জিকিরের যে ইবাদতটা এটা আস্তে আস্তে হইতে হবে এটা ভদ্রভাবে হতে হবে চিল্লাচিল্লি করে নয় আবার তালিমের জিকির ওইটাও ভদ্রভাবে ইন্নাল্লাহ জামিলি জামা আল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই কিন্তু এদেশে জিকিরের ভেতরে লাফালাফি আছে না নাই বেশি না কম কি বসেন বসেন হ্যাঁ বসে যান তো অনেক ধরনের আছে জিকির হ্যাঁ বসেন বসেন বসে যান হ্যাঁ হাইভার আলি এটা কি আবার জালালি তো যেন আল্লাহ জামিল ইয়াফাইবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লা ফাল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে বায়ে ঝোলানো যাবে না ঠিক কি না সে তো লাফালাফির জিকির আছে না নাই লাফাইতে লাফাইতে হ্যাঁ গাছের আগায় বাসের আগায়

ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির করো বলে একটা মিনাল গ ফিলিম দুনাল জাহারে মিনাল হল চিৎকার চেঁচামেচি করে জিকির করো না যারা চিক ফাল দিয়ে হৈ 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 করে আছে না হৈ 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 হই এর ভিতরে আল্লাহ নাম আছে হ্যাঁ এই যে হুই হাই হুই হাই এই স্টাইলের যে জিকির এটার ভিতরে আমার আল্লার নাম আছে আল্লাহর নাম যদি না থাকে ওইটা জিকির হবে দাদা বলে বিশ্ব বললেন খবরদার চিৎকার চেঁচামেচি করে এলাফেলাফি করে যারা জিকির করে এরা মনে করে আল্লাহ কানে শুনে না কথা বলেন আপনি গোপনেও আল্লাহর ডাকলে আপনারা ডাকে সাড়া দিবে কে এই জন্য রাব্দুল আলমিন তাকফুরুন বান্দা আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক কিনা আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে

আমি এর চেয়েও বড় মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে করে আমার বান্দারে স্মরণ করি ওয়েন তাকাররাবা ইলাই শিবারান তাকাররাব ইলাইহি জেরান আমার বান্ধা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্ধার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্ধা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দারের দিকে দুই হাত যাই ওয়াই না আমার বান্ধা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বান্দারের দিকে দৌড়ে দৌড়ে যাই এই জন্য বিশ্বমাই বলেন আল্লাহর জিকির দিয়ে জিব্বাটারে ভিজিয়ে রাখবা কার কথা জিল্ল্যা আবরণ কথা সব আল্লাহ আল্লাহর জিকির করতে রাজি আছেন তো সবচেয়ে শ্রেষ্ঠ জিকির বিষ্ণুই বললেন আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সবচাইতে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ এর শ্রেষ্ঠ জিকির আছে কথা বলেন বিশ্বনবী বললেন মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ সিদকান মিন কলবিহি এখনিষ্ঠতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালুল জান্না তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলোর পরে কোন না কোন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে সুবহানাল্লাহ